উচ্চশিক্ষিত ধনী হিন্দুদের একই অধঃপতন। গতকাল দুর্গাপুজো মণ্ডপে শুনলাম মক্কা মদিনার গান। এই কলকাতার আল্ট্রা সফিস্টিকেটেড শিক্ষিত মানুষ বলে যারা নিজেদেরকে দাবি করে, সমাজে উচ্চস্তরে থাকার জন্য নিজেদের ধর্ম নিয়ে ছিনিমিনি করতে যারা দুবার ভাবে না, সেই সব হিন্দুদের কি এটাই সংস্কৃতি যে দুর্গাপুজোর মণ্ডপে মুসলিমদের মক্কা মদিনা গান চালাবে, তাই নিয়ে ডিজে বাজিয়ে দারুণ দারুণ নাচ হবে? এটা কি কোনো হিন্দুদের সংস্কৃতি? আপনারা নিজেরা টাকা আর ক্ষমতা দিয়ে ধর্মকে বিকিয়ে দিতে চান, সেটা আবার নিজেদের স্বার্থ চরিতার্থ করার লোভে। পুজোর মণ্ডপে যথেচ্ছ আচরণ করে পুজো ভক্তিভাবে সম্পূর্ণ করা যায় না। এটা শুধুমাত্র একটা হিন্দু সমাজের অন্যায় নয়, এটা ঘোরতর অপরাধ। এইভাবে সমাজ থেকে হিন্দুদের সকল ভক্তিমূলক গান বিলুপ্ত হতে পারে। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য বলতে বাধ্য হচ্ছি, এখনও সময় আছে, এসব বন্ধ করে সুস্থভাবে শাস্ত্র এবং রীতি মেনে পুজো অর্চনা করুন। এইসব গান বাজনা শোনার জন্য অনেক জায়গা আছে, রাজ্যে, শহরে, কলকাতায়, গ্রামে, বন্দরে, যেখানে ইচ্ছা সেখানে এসব গান শুনতে পারেন। কোনো মন্দিরে বা পূজার মণ্ডপে এইসব গান চালিয়ে হিন্দুদের ধর্মে আঘাত করবেন না। আপনারা হিন্দু ধর্মকে নিয়ে যা স্বেচ্ছাচারিতা শুরু করেছেন তা কোনো হিন্দু ধর্মের সংস্কৃতি নয়, এটা আপনাদের নিজেদের মন গড়া সংস্কৃতি বলে সমাজে চাপিয়ে দিতে চাইছেন। তাতে মন্দির বা পুজো মণ্ডপগুলিকে বেছে নিতে আপনারা দুবার ভাবছেন না। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মানুষদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভালোভাবে তলিয়ে ভাবলে বুঝতে পারবেন, এইসব গান বাজনা চালানোর একটাই উদ্দেশ্য এবং লক্ষ্য, তারা মনে করাতে চায় মোল্লাদের উপস্থিতি সব জায়গায়, তা মন্দির হোক বা পূজার অন্য কোনো মণ্ডপ। শিক্ষিত মানুষ, ধনী ব্যক্তি, যাদের অনেক টাকা আছে, তাদের বিরুদ্ধে কথা বলার সাহস কারো নেই। তবুও সমাজের অশিক্ষিত, দিন আনা দিন খাওয়া ব্যক্তিদের এদের থেকে অনেক বেশি গুরুত্ব আছে বলে আমি মনে করি। অন্তত তারা টাকার জন্য এবং নিজেদের স্বার্থ লোভ চরিতার্থ করার জন্য নিজেদের ধর্মকে বিক্রি করে দেয় না অন্যের হাতে। বিধর্মী হওয়ার জন্য দুবার নিজেদেরকে ভাবে না। তবে মনে রাখবেন, শেকড় থেকে বিচ্ছিন্ন হয়ে কোনোদিন যেমন একটা গাছ টিকে থাকতে পারে না, সেইভাবে সনাতন ধর্মের অস্তিত্বকে বিলুপ্ত করে দিয়ে কোনো ধর্মের, কোনো সমাজের মানুষ টিকে থাকতে পারবে না বেশি দিন।
সনাতন ধর্মকথা চ্যানেলটি কোনো রাজনৈতিক চ্যানেল নয়, তবুও বলতে বাধ্য হচ্ছি, আজকের এই উচ্চশিক্ষিত ধনী ব্যক্তিরাই সমাজের প্রধান অপরাধী। এরা টাকা এবং ক্ষমতার অহংকারে ধর্মকে বিক্রি করে বিধর্মীদের কাছে নিজেদেরকে মহান করতে চায়, সহমর্মিতায় বেঁধে রাখতে চায়। আমার মতে এইসব লোকেরাই সমাজের একমাত্র ক্ষতিকারক জীব, আর অন্য কিছুই নয়।